আপনি কি জানেন আপনার জন্মকুণ্ডলিতে অন্যান্য সব ভাবগুলোর তুলনায় লগ্নভাবের গুরুত্ব ভীষণ অপরিসীম? আপনার জন্মকুণ্ডলিতে লগ্নভাব এবং লগ্নভাবের অধিপতির অবস্থান আপনার জীবনে বয়ে আনতে পারে উন্নতি, অবনতি, আপনি নাম যশ প্রতিষ্ঠা অর্জন করতে পারবেন নাকি জীবনের প্রতি পদে পদে আপনি বিপর্যস্ত হয়ে পড়বেন, তা কিন্তু অবশ্যই অনেকখানি নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলিতে লগ্নপতি গ্রহের অবস্থানের উপর। জীবনের প্রথম ধাপে আপনি আর্থিকভাবে সচ্ছল, প্রতিষ্ঠিত এবং দ্বিতীয় ধাপে প্রতি পদে বাধার সম্মুখীন হচ্ছেন বা বাধা প্রাপ্ত হচ্ছেন। আপনার জন্মকুণ্ডলিতে লগ্নপতি গ্রহের অবস্থান দুর্বল বা পীড়িত অবস্থায় থাকলে আপনাকে অবশ্যই এই সমস্যাগুলো ফেস করতে হবে। তবে অবশ্যই তা উপযুক্ত প্রতিকার প্রতিবিধান করে আপনার সমস্যার সমাধান পেতে পারেন। জ্যোতিষ সংক্রান্ত যে কোনো রকম সমস্যার সমাধান এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি আপনার উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।